Hey guys, শুভ সন্ধ্যা। আর একটি নতুন অ্যান্ড ফ্রেশ নিউ ব্লগের সাথে চলে আসলাম সে কাঁচরাপাড়া থেকে thakurnagar-এ। আর কি বা করতে এসেছি এখন হচ্ছে, কিন্তু তোমরা জানোই যে thakurnagar-এ কি জন্য ভিড়, তো তার জন্য এসেছি। তো জয় হরিবল, হরিচাঁদ ঠাকুরের জয়। তো তার জন্যই এসেছি। তো because আমার এই নিয়ে ফার্স্ট টাইম আসলাম, এর আগেও এসেছিলাম কিন্তু তখন মানে সব কিছু হয়ে গেছে, ভাঙা মেলাতে এসেছি। এবারে এই ফার্স্ট টাইম এলাম। তো চলো পুরো ভিডিওটা দেখো, সারা রাত সেই মজা হবে। সো হে গাইস, আমি শুভঙ্কর, তোমরা দেখছো Bizpur Vlogging Boy। তো চলো পুরো ভিডিওটা দেখো।
আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে। আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে। আনন্দে নাচে মন, আনন্দে বাঁচে মন, স্বপ্ন যে সাজে দু চোখে। আজ প্রাণের উচ্ছ্বাসে মাতে মন উল্লাসে, আশা জাগালে তুমি শূন্য বুকে। আজকে খুশির দিনে তোমার তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে।
খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে। আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে। আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে। আনন্দে নাচে মন, আনন্দে বাঁচে মন, স্বপ্ন যে সাজে দু চোখে। আজ প্রাণের উচ্ছ্বাসে মাতে মন উল্লাসে, আশা জাগালে তুমি শূন্য বুকে। আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে। ও হারানো সকালে তোমাকে কোলে পারিনি দোলাতে, ও সেই ছেলে বেলাতে পারিনি এই পথে চলতে শেখাতে, হাসি আর খেলাতে পারিনি আমি যে ওই মন ভোলাতে। ও নিঝুম সেই রাতে ঘুম ঘুম সেই গান পারিনি শোনাতে, এসেছো সেই তুমি বাড়িয়ে দিতে হাত দিন দুঃখীর বিপদে। মামাটি মানুষের সবুজে সকাল এলো তোমার শপথে। আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে।
আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে। আজকে খুশির দিনে
প্রচুর
মানুষের ভিড় এখানে, সকাল থেকে রাত থেকে চান করা শুরু হয়ে গেছে।
সেই ভিড়,
চারদিক থেকে মানুষ পাচ্ছে, চারদিক।
সেই ভিড় হয়েছে, মানে এখানে কথা বলা যাবে না, কারণ ওইদিকে বাজনা চলছে তাই। আর ওইদিকে সূর্য মামা কিন্তু দেখতেই পাচ্ছ উঠে গেছে, কি সুন্দর।
তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে। আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে। আনন্দে নাচে মন, আনন্দে বাঁচে মন, স্বপ্ন যে সাজে দু চোখে।
ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে। আজকে খুশির দিনে তোমার
সকালবেলা কিন্তু এখানে তোমরা দেখতে পাচ্ছ একদম thakurnagar এ স্টেশনের ঠিক পাশেই কিন্তু এক নম্বর প্ল্যাটফর্মের পাশেই কিন্তু এই যে খিচুড়ি বিতরণ করা হচ্ছে। আর এখানে দেখতেই পাচ্ছ কত যে পাতা পড়ে রয়েছে, তার মানে বুঝতেই পারছো যে কত প্রসাদ বিতরণ হয়েছে। এখন আমিও খেলাম, অমায়িক খেতে, দারুণ। এখন দেখতেই পাচ্ছ
চল একটু খিচুড়ি নিয়ে আসি, খিচুড়ি।
এখন খিচুড়ির জন্য লাইন দিচ্ছে সবাই আস্তে আস্তে। এই যে খিচুড়ির জন্য সবাই লাইন দিয়ে ফেলেছে এবং সবাইকে সার্ভ করা হচ্ছে একদম গরম গরম কিন্তু।
তো যেটা বলার কথা গাইস, তো দুপুরবেলা সাড়ে বারোটার সময় বাড়ি আসলাম thakurnagar থেকে। তো শরীরটা প্রচণ্ড টায়ার্ড লাগছিলো দেখে স্নান ফান করে খেয়ে উঠে এক ঘুম দিয়ে একটু আগেই উঠলাম। তো মনটা না খুব খারাপ লাগছে, তো জানি না কেন খারাপ লাগছে। তো তোমরা একটা জিনিস খেয়াল করে দেখবে, যখন তোমার খারাপ টাইমটা থাকে না তখন মানে নিজের লোকেরাও সাথ দেয় না, এই জিনিসটা সত্যি কথা। তো মানে এইটাই খুব খারাপ লাগছে, মানে যখন তোমার খুব কষ্ট লাগবে বা খুব খারাপ লাগবে তখন দেখবে তোমার পাশে কেউ থাকে না আলটিমেট। এটা আমি ফিল করে দেখেছি। তো এইটা ইচ্ছে হলো তাই তোমাদের সামনে শেয়ার করলাম। তো মেন ব্যাপার হচ্ছে ফ্যামিলি মেম্বার্স বলতে তোম তোমাদেরকেই আমি অনেক কাছের মনে করি দেখেই বললাম। এটা তোমরা হয়তো বললে ভাববে যে বিজপুর ব্লগিং বয় হয়তো জ্ঞান দিচ্ছে না, জ্ঞান দিচ্ছে না, সত্যি এটা বাস্তব কথা। আমার খুব খারাপ লাগছিলো তাই কথাটা শেয়ার করলাম তোমাদের। তো টাটা।
আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে।